মঙ্গলবার সকালে দক্ষিণবঙ্গের দুর্গাপুর, আসানসোল, বর্ধমান সহ মোট নটি জায়গায় একযোগে তল্লাশি চালালো কেন্দ্রীয় বাহিনী। ইডি সূত্রে খবর, কয়লা পাচারের কালো টাকা কোন পথে হাওয়ালার মাধ্যমে পাচার হয়েছে এবং কারা প্রোটেকশন মানি পেত তা জানাই এই অভিযানের মূল লক্ষ্য। জামুরিয়ার ব্যবসায়ী রাজেশ বানসালের বাড়ি থেকে প্রায় এক কোটি টাকা নগদ ও প্রচুর নথিপত্র উদ্ধার হয়েছে বলে সূত্রের খবর।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
মনে করা হচ্ছে, দীর্ঘ বারো ঘন্টার তল্লাশি শেষে হলুদ বস্তায় টাকা ও নথি নিয়ে যান আধিকারিকেরা। অন্যদিকে বুদবুদ থানার নবনিযুক্ত ওসি মনোরঞ্জন মণ্ডলের দুর্গাপুরের বাড়িতেও হানা দিয়েছে ইডি। উল্লেখ্য, এই পুলিশ আধিকারিক অতীতেও একাধিকবার বিতর্কে জড়িয়েছিলেন এবং শাসক দলের ঘনিষ্ঠ বলেই পরিচিত। এছাড়াও পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, কাঁকসার একাধিক বালি এবং হার্ডওয়্যার ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চলে। অভিযোগ, কয়লার পাশাপাশি অবৈধ বালি পাচার এবং জাল চালানের মাধ্যমে বিপুল সম্পত্তি করেছেন এই ব্যবসায়ীরা। এই অভিযানকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে তীব্র কাদা ছোড়াছুড়ি। আসানসোল থেকে রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।